আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি আমাদের ডাকাতিয়া নদীর পাশে। তো বৃষ্টি হয়েছে অনেক, তো আপনাদেরকে দেখাবো ডাকাতিয়া নদী, এটা পুরো পানি ভরপুর, দেখুন আপনারা। আর কার কার এলাকাতে এরকম বাঁশের সেতু আছে এখনো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখুন চমৎকার একটা ওয়েদার, খুবই চমৎকার লাগতেছে। আর এদিকে আছেন আমাদের পলাশ ভাই। পলাশ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি, আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই তো পলাশ ভাই গ্রামীণ দৃশ্যটা দেখার জন্য চলে আসছে, অসম্ভব সুন্দর। আর এদিক দিয়ে কচুরি পানায় যে পোলের নিচে এসে আটকায় গেছে, যার কারণে পোলটা ভেঙে ভেঙে যাবে এমন একটা অবস্থা। আসলে এটা একটা গ্রাম বাংলার ঐতিহ্য এই বাঁশের সেতু। তো কাদের এলাকায় আছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকে আমরা দেখার জন্য আসছি এখানে, এটা আমার বাড়ির পাশে একদম সাথে। তো বৃষ্টি হইতেছে প্রচুর এদিকে, এই জন্য পানি ভরপুর। এই দেখেন মাছ আছে ডাকাতিয়া নদীতে, কিন্তু প্রচুর মাছ আছে, অনেক মাছ হয়েছে। এদিক দিয়ে কৃষকরা খেতে কাজ করতেছে দেখেন। পলাশ ভাই, নদীতে মাছ আছে কিন্তু
প্রচুর মাছ আছে, কিন্তু ধরার মতো কোনো স্কোপ নাই।
দেশীয় মাছ সব, হ্যাঁ দেশি ফুটি, আরো ফাঙ্গাস আছে, বোয়ালও আছে,
সব প্রচুর মাছ, বড় বড় পাঙ্গাস। ওইদিকে বাখারা ধরলো না একটা 7.5 কেজি।
হ্যাঁ মাছ আছে কিন্তু প্রচুর। বৃষ্টি হয়েছে যে এই কারণে মাছ নামছে অনেক। হ্যাঁ
7.5 কেজি ওজনের মাছ ধরা খাইছে।
আমরা কিন্তু কয়দিন আপনাদেরকে একটা ভিডিও দেখাইছি যে আমরা জাল বসাইছি। আসলে আমরা পোলাপাইন মানুষ, আমরা একটু অভিজ্ঞতা না, এই কারণে মাছ পাই নাই। ইনশাল্লাহ আবার চেষ্টা করবো, এই যে এই সেতুটার কাছে আমরা জাল বসানোর চেষ্টা করবো। কি কোন পলাশ ভাই, ভালো হইব নি?
হ্যাঁ হ্যাঁ, না এটা ভালো হইব। আর একটু ওই কর্নার দিয়ে বসাতে হইব।
ভালো হইব। আর এগুলা একদম তাজা মাছ, তাজা মাছ। এই যে শহরে যে মাছগুলা যায়, নদীর মাছগুলা এখান থেকে যায়। তো আপনাদেরকে এখন দেখাইতেছি ভিউটা দেখুন। আমার দুই কাকা আর এক ভাইও এই ডাকাতিয়া নদীর পাড়ে চলে আসছে।
দেখুন এই তো সিয়াম ভাই, এদিক দিয়ে আছেন তারেক কাকু। কাকা কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কাকা এই সেতুটা কিন্তু একটা গ্রাম বাংলার ঐতিহ্য না? এটা দেখার জন্য চলে আসছেন না কাকা?
ইয়া ইয়া ইয়া।
চুলগুলা কিন্তু অস্থির। এই যে আমাদের ডাকাতিয়া নদীর পাশে একটু সামনে আসলে একটা সুন্দর টং দোকান দেখতে পাবেন। এখানে একটা টং দোকান আছে, সব কিছু পাওয়া যায়। এই দেখুন গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। এখন আপনাদেরকে দেখাবো আমাদের কবুতর ঘরটা। তো যারা এরকম গ্রামীণ ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি সবসময় এরকম গ্রামীণ ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এই যে দেখুন আমাদের কবুতরগুলা, এটা আমাদের কবুতর ঘর। তো সবাই চলে আসতেছে, ডাক দিছি। এই তো আমাদের সব দেশি কবুতর, সিরাজ আছে, তারপর আর বাকি যেসব দামি কবুতরগুলো এগুলো আমরা বিক্রি করে দিছি। আসলে দেশি কবুতরে ভালো। এই যে নতুন বাচ্চা দিছে, বাসায় নতুন বাচ্চা আছে। এই দেখুন আমাদের কবুতরগুলা, মাশাআল্লাহ। সবাই অবশ্যই কমেন্টে মাশাআল্লাহ বলবেন। আসলে কবুতর হচ্ছে একটা ভাগ্য, ভাগ্য না থাকলে কবুতর পালা সম্ভব না। এই হচ্ছে আমাদের কবুতর ঘরটা। বিড়ালের কারণে বাচ্চা রাখতে পারি না, এই জন্য আমরা একদম ঘরের ভিতর আরেকটা ঘর দিয়ে দিছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই দেখুন। আর হচ্ছে যে এদিক দিয়ে কবুতরের পাশাপাশি আমরা কিছু পাকিস্তানি মুরগি আছে, এগুলাও লালন পালন করি। তারপর এটাও হচ্ছে ঘরের ভিতরে আমরা কিছু পাকিস্তানি মুরগি আছে, অনেকগুলা জবাই করে খাইয়ে ফেলছি, আর কিছু আছে এখানে। এই হচ্ছে আমাদের ফুল সেট আপ, এই হচ্ছে আমাদের কবুতর ঘর।